লিখছে পাঁচশো টাকা, মুখে বলতেছে চারশো পঞ্চাশ টাকা।
স্যার এই ডয়ার আছে ওনার কাছে, উনি বলছে চাবি নাই।
আছে আছে, লুকে রাখছে।
আমরা কিন্তু তালা ভেঙে ফেলবো এটা।
ওটা কি লুকা রাখবেন?
আমি তো সেল করছি স্যার, যেটা আমরা তো ক্যাশ সাথে সাথে দিয়ে দিই।
ঠিক আছে, আপনার কাউন্টার আমরা বন্ধ করে দিই। আজকে সেল দেখান, টিকিট সেল করছেন যেগুলো, এগুলো দেন।
জি স্যার।
এগুলো সেল করা, এগুলো দিয়ে আমি কি করবো?
না, এগুলো তো সেল না,
যেগুলো বিক্রি করছেন ওগুলো দেন।
ওগুলো তো স্যার আমি তো ডুবলি রাখি না স্যার, আমরা তো ডুবলি রাখি না স্যার।
মানে তো কিভাবে আপনি ভাড়া নেন কিভাবে? আপনার লাইনে গাড়ি আছে না?
জি স্যার আছে।
এখন প্যাসেঞ্জার আছে কোনো গাড়িতে?
না স্যার,
আপনি আজকে সেল কি দামে করছে সেই রেকর্ড আপনার কাছে নাই?
আমি তো সেল করছি স্যার, এটা তো আমার কাছে না স্যার। আমরা তো টিকিট দিই যাত্রী থেকে, আমি ডুবলি নিই স্যার,
সেকেন্ড কপি থাকবো না, আপনার কপি থাকবো না, আপনি ভাউচারটা মিলাবেন না?
আমি তো রাখি না স্যার।
আপনার বা আজকে কত বিক্রি করছেন? মাইজদির গাড়ি কত বিক্রি করছেন?
আমরা স্যার সাথে সাথে ক্যাশ দিয়ে দিই।
আমি বলছি মাইজদির টিকিট কত বিক্রি করছেন আজকে?
জি,
মাইজদির টিকিট কত বিক্রি করছেন?
মাইজের টিকিট তো স্যার আমি এসিতে গাড়িতে পাঁচশো টাকা, নন এসি চারশো পঞ্চাশ টাকা স্যার।
আমি নন এসির কথা বলছি। আপনি লিখছেন তো পাঁচশো টাকা।
না, এখানে লেখছে, এটা লেকচার করছেন, এটা হবে না, আমার মালিক সমিতি আমার টিকিট।
তা আপনি আমাকে টিকিট দেখান, আপনি যে কত দামে টিকিট বিক্রি করছেন আমাকে দেখান সেটা।
এখন আমি তো স্যার টিকিটটা তো আমি দিয়ে দিই স্যার সাথে সাথে,
আপনার কাছে কোনো ইয়ে থাকে, কার্বন কপি থাকে না?
আমার কাছে তো না কারণ।
আমি বুঝলাম না, আপনারা কপি রাখেন না?
আছে আছে, লুকিয়ে রাখছে। কপি ছাড়া কিভাবে সে টিকিট কাউন্টার, ওটা কাউন্টার হিসাব করবে কিভাবে?
আপনার কোনো বাস কাউন্টার এরকম করে না।
জি স্যার,
উনি যা টিকিট বিক্রি করে অ্যাকাউন্টস কি আপনার কাছে জমা দেয়?
না, এটা ম্যানেজার।
কি করে? ওই সামনে যান স্যার, কথা বলবেন, যান।
উনি লিখছে পাঁচশো টাকা, মুখে বলতেছে চারশো পঞ্চাশ টাকা, আর সরকার থেকে নির্ধারণ করছে চারশো পঁচিশ টাকা।
এখানে নাই স্যার।
এই আপনার কাছে তো হিসাব।
স্যার এই ডয়ার আছে ওনার কাছে, উনি বলছে চাবি নাই, তালা দেওয়া বলতেছে চাবি নাই, ডয়ার ওনার মালিকানাধীন।
না, এটা স্যার আমার কাছে না স্যার, এটা বিকালবেলা যারা ডিউটি করে তাদের কাছে স্যার।
আমরা কিন্তু তালা ভেঙে ফেলবো এটা।
বাঙাল স্যার।
আপনি কি কত সেল করছেন দিবেন না?
জি স্যার, আমি তো সেল করছি স্যার, যেটা আমরা তো ক্যাশ সাথে সাথে দিয়ে দিই।
ওটা কি লুকা রাখবেন? ঠিক আছে, আপনার কাউন্টার আমরা বন্ধ করে দিই।
আমাদের নন এসিতে আমরা স্যার
দেন আপনি যে টিকিট কাটছেন কয়েকটা টিকিট দেখান আমাকে।
অনলাইন কপি বের
দেন অনলাইন কপি বের করেন, দেন অনলাইন কপি এখন প্রিন্ট দেন।
স্যার এই যে পাঁচশো করে বিক্রি করছে। স্যার এই পাঁচশো করে বিক্রি করছে প্রত্যেকটা।
নন এসি না?
জি স্যার, পাঁচশো করে বিক্রি করছে পার টিকিট।
হ্যাঁ প্রিন্ট দেন, একটা প্রিন্ট দেন। না তো উনি তো সত্য কথা বলবে যে আমি এত দামে টিকিট বিক্রি করছি।
নন এসি পাঁচশো।
মানে ওই কমিশন কাইটা চারশো পঞ্চাশ, আমরা চারশো পঞ্চাশ টাকা হিসাব পাই আর
আপনার কাছে বিআরটিএ তালিকা আছে চারশো পঁচিশ টাকা। না না, চারশো পঁচিশ টাকা ভাড়া নির্ধারণ করছে, চারশো পঁচিশ ঢাকা থেকে মাইজদি।
স্যার। এটা তো ওই টোল সহ যেটা, এটা হলো পাঁচশো পঁচিশ টাকা
আপনার তো নির্ধারণ করাই।
স্যার। ওই টোল ছাড়া ওটা
আপনি কি টোল দিয়ে যান?
টোল তো যোগ করাই আছে এখানে, যোগ করে এটা ভাড়া নির্ধারণ করা
হুম হুম, যোগ করাই তো।
স্যার, সম্ভবত টোল সহ পাঁচশো পঁচিশ
না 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 না,
সম্ভবত বলে কোনো কথা নাই আইনের ভাষায়।
স্যার। এখানে যেটা বলছে
আপনি এই যে ঈদের আগে কত ভাড়া নিতেন?
আমরা পাঁচশোই নিই,
আগের থেকে পাঁচশো নিতেন। কিভাবে পাঁচশো নিতেন আপনি?
পাঁচশো এটাই। এটা আজকে অনেক দুই তিন বছর ধরে। আর
আপনার কাছে টিকিট কত চাইছে? মাইজদি যাবেন
জি জি, মাইজদি যাওয়ার পথে আমার বাড়ি সোনাইমুড়ি।
মানে নেমে ভায়া নেমে যাবেন।
হ্যাঁ, আমার কাছে ইয়া বিজনেস ক্লাস সিট বলছে ইয়া ছয়শো টাকা, আর এসি আর এসি নর্মাল যে সিট ওটা পাঁচশো পঞ্চাশ টাকা বলছে।
ওনার কাছে কত চাইছেন টিকিট? ওটা কি এসি? হ্যাঁ, আর নন এসি কত? আগে কত চাইতো?
আগে এরকমই ছিল।
পাঁচশো পঞ্চাশ, এখন ছয়শো চাচ্ছে।
হ্যাঁ, না না না, এইটা ছয়শো, বিজনেসটা ছয়শো, এটা পাঁচশো পঞ্চাশ, এরকমই।
বিজনেস ক্লাস, বিজনেস ক্লাস আগে কত ছিল? ছয়শো।
হ্যাঁ,
তো এসি ঠিক আছে, আর নন এসি কেন বেশি নিচ্ছেন?
আমরা আগেও পাঁচশো নিয়েছি
না, তাহলে আগে আপনার তো ভাড়া নির্ধারণ।
রামকিরাজ সোনাপুর চারশো পঞ্চান্ন,
এই যে যে ঢাকা টু সোনাপুর চারশো পঞ্চান্ন, এটা নিচ্ছেন পাঁচশো টাকা,
ঢাকা টু সোনাপুর পঞ্চান্ন নম্বর রুট চারশো পঞ্চান্ন টাকা ভাড়া, আদায়যোগ্য ভাড়া।
আপনি পাঁচশো নিচ্ছেন।
বলছিলাম স্যার,
হুম
এই জন্য তো আমাদের টিকিট দেখাচ্ছেন না, সব লুকে রাখছেন।
এই যে স্যার, এই যে
হুম তো ওটা সহ চারশো তিপ্পান্ন টাকা, সেটা ফ্র্যাকশনটা রাউন্ডে নিয়ে চারশো পঞ্চান্ন করা হয়েছে।
চারশো তিপ্পান্ন। এই দশ হাজার টাকা জরিমানা করুন না। আর ভাড়া ঠিক করেন, ভাড়া যে বিআরটিএ তালিকা আছে ওই অনুযায়ী ভাড়া নিয়ে, এর থেকে বেশি ভাড়া নেবেন না। আর এগুলো লুকে রাখেন কেন?
স্যার, ফেনী দিয়ে একটা আছে যে ষোলো নম্বর যে বত্রিশ নম্বর যে রুটটা,
তো আপনারটা তো ভায়া লাকসাম, তো বাক্সা ভায়া লাকসাম হলে তো আপনার এটা ফেনি দিয়ে যাবে, মানে মহিপাল দিয়ে, মহিপাল দিয়ে তো যায় না গাড়ি।
লাকসাম।
চারশো পঞ্চান্ন স্যার, এটাই হুম চল্লিশ আসন বিবেচনায়
হ্যাঁ এই যে এটাই তো, এটা ছাড়া তো আর নাই, একটাই রুট। হ্যাঁ সায়দাবাদ রুট না, এটাই তো একটা রুট। আর একটা হলো মাইজদির রুট, মাইজদিরটা তো আলাদা, মাইজদিরটা তো হলো কত পাঁচশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ। সোনাপুর একটা বেশি রাখতেছে।
হ্যাঁ এই যে সোনাপুরেরটাতে বেশি রাখছেন, এই জন্য চুপ করে আছেন। এই ইয়ে না, আসলে নকলে কিছু নাই, আপনারা যেটা ভাড়া নির্ধারণ করছে ওটা নেন
আসলে স্যার পরিবহন চালানো সম্ভব না স্যার।
স্যার আমরা সংশোধন করে সংশোধন এখনই সংশোধন করে।
না, এটা ঠিক করেন, ওই এখন সংশোধন করেন, জরিমানা পরিশোধ করেন।